ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের 10 বৈশিষ্ট্য। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনের 25টি সূরায় 204টি আয়াতে বর্ণনা রয়েছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নূহ আলাইহি ওয়াসাল্লামের একতম অধস্তন পুরুষ। উভয়ের মধ্যে প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তার বংশধারা নবুয়তের জন্য নির্বাচিত করেছেন। কোরআন ও হাদিসে বর্ণিত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি বৈশিষ্ট্য হল: ১. আল্লাহর খলিল বন্ধু। আল্লাহ কোরআনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে নিজের বন্ধু হিসেবে উল্লেখ করেছেন। ইরশাদ হয়েছে, আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। সূরা নিসা আয়াত ১২৫। ২. মানবজাতির মহান ইমাম। আল্লাহ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামও তার পরিবারকে মানবজাতির নেতা, ইমাম হিসেবে মনোনীত করেছেন। ইরশাদ হয়েছে, আর স্মরণ করো, যখন ইব্রাহিমকে তার প্রতিপালক কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছিলেন এবং সেগুলো সে পূর্ণ করেছিল। আল্লাহ বললেন, আমি তোমাকে মানবজাতির নেতা করছি। সূরা বাকারা আয়াত ১২৪। ৩. পবিত্র কাবার নির্মাতা। আল্লাহ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে কাবাঘর নির্মাণের অনন্য মর্যাদা দান করেছেন। ইরশাদ হয়েছে, স্মরণ করো, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাঘরের প্রাচীর তুলেছিল, তখন তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের এই কাজ গ্রহণ করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা, সর্বজ্ঞাতা। সূরা বাকারা আয়াত ১২৭। ৪. পরিবারে নবী ও কিতাব দান। আল্লাহ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরকে নবুয়ত ও আসমানি কিতাবের জন্য মনোনীত করেছেন। তারপরে আসা সব নবীই ছিলেন তার বংশধর। আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ১০১২ জন নবী ছাড়া প্রায় সব নবীই ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বংশধর। ইরশাদ হয়েছে, আমি ইব্রাহিমকে দান করলাম ইসহাক ও ইয়াকুব এবং তার বংশধরদের জন্য স্থির করলাম নবুয়ত ও কিতাব। আর আমি তাকে পৃথিবীতে পুরস্কৃত করেছিলাম, আখিরাতেও সে নিশ্চয়ই সৎকর্মপরায়ণদের অন্যতম হবে। সূরা আনকাবুত আয়াত ২৭। ৫. কিয়ামতের প্রথম কাপড় পরিধান। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে প্রথম কাপড় পরিধান করানো হবে। রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন সবার আগে যাকে কাপড় পরানো হবে তিনি হবেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। বুখারী হাদিস ৩৩৪৯। ৬. নবী ও সিদ্দিক। মানবজাতির ভেতর সবচেয়ে বেশি মর্যাদা নবীদের। মর্যাদার বিচারে তাদের পরেই সিদ্দিকদের অবস্থান। আল্লাহ কোরআনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কে নবী ও সিদ্দিক উভয় গুণে গুণান্বিত করেছেন। ইরশাদ হয়েছে, স্মরণ করো এই কিতাবে ইব্রাহিমের কথা। সে ছিল সত্যনিষ্ঠ এক নবী। সূরা মারিয়াম আয়াত ৪-১।
৭. মুসলিম জাতির পিতা। কোরআনে আল্লাহ ইব্রাহিম কে মুসলিম জাতির পিতা হিসেবে উল্লেখ করেছেন। ইরশাদ হয়েছে, এটা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম। তিনি পূর্বে তোমাদের নামকরণ করেছেন মুসলিম এবং এই কিতাবেও, যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষীস্বরূপ হয়। সূরা হজ আয়াত ৭-৮। ৮. হজের ঘোষক। পবিত্র হজের ঘোষণা বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ইব্রাহিম, আর মানুষের কাছে হজের ঘোষণা করে দাও। তারা তোমার কাছে আসবে হেঁটে ও সব ধরনের খিনকায় উটের পিঠে, তারা আসবে দূরদূরান্তের পথ পাড়ি দিয়ে। সূরা হজ আয়াত ২-৭। ৯. সব ধরনের পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন ছিল পরীক্ষাময়, কিন্তু সব ধরনের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। মহান আল্লাহ বলেন, আর স্মরণ করো, যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বিষয়ে পরীক্ষা করেছিলেন, সেগুলো সে পরিপূর্ণ করেছিল। সূরা ইব্রাহিম আয়াত ১-২-৪। ১-০। তার বংশে শেষ নবী ও বিশ্বনবীর আগমন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার বংশে শেষ নবীর আগমনের জন্য দোয়া করেছিলেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেছেন। ইরশাদ হয়েছে, হে আমাদের রব, তাদের মধ্যে তাদের, আমার বংশধর থেকে একজন রাসূল প্রেরণ করুন, যে তাদের প্রতি আপনার আয়াত তিলাওয়াত করবে এবং তাদের কিতাব ও হিকমত শিক্ষা দেবে আর তাদের পবিত্র করবে। নিশ্চয় আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত ১-২-৯।